আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। এবার আমি আপনাদের সামনে এফজেড বার এফজেড ভার্সন টু গাড়ি নিয়ে উপস্থিত হয়েছি। চব্বিশে নয় মাসে কেনা গাড়িটি গাড়িটি কি কন্ডিশন আছে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি ফলো করেন। শুরুতেই যদি দেখাই আমি আপনাদেরকে ট্যাঙ্কিটা ট্যাঙ্কিটা দেখেন একদম সুপার ফ্রেশ আছে, কোনো রকম কোনো জায়গায় স্কেচ নাই, দেখছেন একদম ঝকঝকা, কোনো রকম কোনো জায়গায় স্কেচ নাই, একদম নিখুঁত। তারপরে যদি আমি আপনাদের দেখাই ডাইন পাশটা, ডাইন পাশটা দেখেন এই যে একদম চকচকা, কোনো রকম কোনো স্কেচ নাই, একদম সুপার কন্ডিশন আছে, দেখছেন। তারপরে দেখাই যদি আপনি ইঞ্জিনটা, ইঞ্জিনটা দেখেন এই যে একদম সুপার ফ্রেশ, নাটগুলা ঝকঝক করতেছে, একদম ঝকঝক করতেছে। তারপরে দেখেন এই যে গাড়িটি কিন্তু এইমাত্র কিনে আনলাম, গাড়িটা ওয়াশ করা হয় নাই। সাইড কভারটা ফলো করেন, এই যে সাইড কভারটা সুপার ফ্রেশ। সিট প্যানেলটা দেখেন, এই যে সিট প্যানেলটা খুবই সুন্দর আছে, কোনো রকম কোনো দাগ ঘষা নাই। চাকাটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন চাকাটা নতুনের মতোই আছে, দেখছেন একদম। সাইলেন্সার পাইপটা দেখেন, এই যে সাইলেন্সার পাইপটা ঝকঝক আছে, কোনো রকম কোনো স্কেচ নাই, দেখছেন একদম নিখুঁত। ব্যাকলাইটটা দেখেন, ব্যাকলাইটটা এই যে একদম সুপার ফ্রেশ আছে, কোনো রকম কোনো স্কেচ নাই। গাড়িটি কিন্তু নতুন গাড়ি, চব্বিশে নয় মাসে কেনা গাড়ি, গেট পাশে তাই আছে। তারপরে যদি দেখাই আমাদের বাম পাশে সিট প্যানেলটা একদম ঝকঝক আছে, কোনো রকম কোনো স্কেচ নাই। সাইড কভারটা দেখাই, এই যে সাইড কভারটা একদম ফ্রেশ, একদম শৌখিন লোকে গাড়িটি চালাইছে, কোনো রকম কোনো স্কেচ পড়তে দেয় নাই আর কি। ইঞ্জিনটা দেখেন, এই যে ইঞ্জিনের নাটগুলা একদম ঝকঝক করতেছে, এই যে দেখছেন। এফআইটা দেখেন, এই যে এফআইটা চকচক চকচক করতেছে। এই সাইড কভারটা দেখেন। তারপর মাঠগাটটা ফলো করেন, এই যে মাঠগাটটা একদম সুপার ফ্রেশ। চাকাটা দেখেন, এই যে চাকাটা একদম ফ্রেশ। সকাপ জাম্পারটা দেখেন, সকাপ জাম্পারটা খুবই সুন্দর আছে। হেডলাইটটা যদি দেখাই আমি আপনাদেরকে, হেডলাইটটা দেখেন একদম সুপার ফ্রেশ আছে, কোনো রকম কোনো স্কেচ নাই।
গাড়িটি কখনোই টাইট হয়ে পড়ে নাই, অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নাই, একদম সুপার ফ্রেশ আছে। শোকাপ জাম্পারটা কথা এখানে যে একদম ঝকঝক করতেছে, দেখছেন? এই যে একদম ঝকঝকা। ভাই আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করব না, আমি গাড়িটির প্রাইস বলে দিচ্ছি এবং কি তার আগে আমাদের ঠিকানাটা বলে দিই। Bhai Bhai motors, Elenga bus stand, Kalihati, Tangail, Elenga ক্লিনিকের উত্তর পাশে, হাই রোড, কারণ মেন রাস্তার রাস্তার পূর্ব সাইডে আমাদের দোকানের ঠিকানা। ভালো হ্যাঁ ভাই, আমার গাড়িটির দাম বলে দিচ্ছি। গাড়িটির দাম হলো দুই লক্ষ পাঁচ হাজার টাকা। দুই লক্ষ পাঁচ হাজার টাকা গাড়িটির মূল্য। যারা ক্রয় করার ইচ্ছুক আছেন নতুন গাড়ি শোরুমে কিনতে না যায় আমাদের কাছে আসতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।